So hey guys, back to my YouTube channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। তো আমাদের শো ছিল, শো শেষ করে এসে এখন প্যান্ডেল দেখতে এসেছি। তো আমি আর কাকা এসছে। তো চলো তোমরা প্যান্ডেলটা দেখো। তো দেখো এটা রাম মনে হয়, আর এটা হচ্ছে প্যান্ডেল। ও কাকা, এরকম একটা মন্দির আছে না? হ্যাঁ,
যাবি, তোর বাবা বলে যাবি, তখন গেলি না।
লাইটে লাইটে ইয়ে করে।
চোর আজ বেরিয়ে গেছে, চো তাড়াতাড়ি চো, দৌড়াতে হবে না, চো
বেরি মানে এত এই লাইনটা এত করেছে, যেহেতু কিসের জন্য করেছে, ভীষণ ভিড় হয়, ভিড় হয় দেখেই এত লাইন করেছে।
কিছু নেই, চো তাড়াতাড়ি চো।
তো দেখো তোমরা।
এই দেখ এখানে এখানে বড় ঠাকুর দেখবি, দেখ এই দেখ,
আর এটা হচ্ছে ভেতরে, ভিড়ে তো কালকে ঢুকাই যাবে না।
কি সুন্দর, কত সুন্দর দেখছিস। চো চো আগাই, লাইটে হাত দিতে নেই, এই মারবে, চো আগা আগা,
এগুলো সোলার করা বলো।
এই পড়ে যাবি রে পাগলা,
ওয়াও,
পড়ে যাবি বলছি।
তো ওয়াও, কত সুন্দর লাগছে। এটা হচ্ছে
এবার এই দিক দিয়ে রাস্তা আছে,
এখানে চোখে দেখার জন্য এত কম লাইটে ক্যামেরা।
চো চো তাড়াতাড়ি, তোর হাত ঠান্ডা হয়,
তো, আর এটা হচ্ছে ঠাকুর।
তোর বাবা হারিয়ে গেছে রে।
বললাম তো এই ঠাকুরটা কৃষ্ণনগর থেকে আনা হয়, গর্ব বোধ হয়।
আর কেউ নেই।
জলজল নাম করা রংতলা আছে, নাম জলজল নাম করা।
তো এই ঠাকুরটা এত সুন্দর করে আর প্যান্ডেলগুলো এত সুন্দর করে। এ না, ওই যে নাগরদোল্লা, because আমি এগুলো চড়তে পারবো না, যেহেতু কালকেও আমাদের শো আছে। আর এখানে প্রচুর মেলা বসে, প্রচুর।
নাহলে আমরা যেতে পারবো না, হেঁটে হেঁটে যেতে হবে না।
থানার মোড়ে প্যান্ডেলটা দেখলাম, তো প্যান্ডেলটা এত সুন্দর হয়েছে। তো তোমরা কমেন্ট করে বলবে যে কে কে থানার মোড়ে এসছো এই প্যান্ডেলটা দেখতে। আর হ্যাঁ, কালকে তো ঢোকাই যাবে না, এত ভিড় হবে, ভীষণ ভিড় হবে, ভীষণ। তো আমি শো করে এসেছি। তো কাকা বললো যে প্যান্ডেল দেখতে যাবি, তো আমি বললাম হ্যাঁ ঠিক আছে যাব। তো দেখো, আর হ্যাঁ, শান্তিপুরের রাস এটা তোমরা সবাই জানো, যারা জানো না তারা প্লিজ কমেন্টে বলবে।
তো আমরা আর একটা প্যান্ডেল দেখতে যাচ্ছি, অনেকটা ঘুরে ঘুরে যেতে হবে। তো এগুলো লাইটিং আজকেই ঘুরতে পাবো। আর এই যে আমার কাকু সামনে যাচ্ছে, এত শীত পড়েছে। দেখো ওয়াও, এটাও খুব সুন্দর হয়েছে। ও একটা ছবি তুলে দেবা। হ্যাঁ,
সময় থাকলে এগুলো দেখতে পাওয়া যেত। হ্যাঁ, তাহলে না বেশি যদি
ওয়াও
দেখতে পারতাম। আর ও ভিড় ঠেলে আসো, ভিড় ঠেলে না।
আরো বেশি লেট করলে আমি দই মারতাম।
আমি এই টাইম হলে আমার এমনি বলি না, আমার 3টে 3:10-15 আমার ঘুম ভেঙে যায়।
ওয়াও। তো দেখো,
এইখানটা ভালো হবে, এইখানটা।
তো এখানে লেখাই আছে শ্যামবাজার। তো বলবে তোমরা কে কে এই প্যান্ডেলটা দেখেছো? ওয়াও, হাতি, জ্যান্ত হাতি, ও না মরা হাতি, সেলফি তুলছে পোজ দিয়ে। সে পায় মানে দারোয়ান। তো এই হচ্ছে ঠাকুর। এইটা।